এটা হচ্ছে ডাবল চেম্বার।
ডাবল চেম্বার,
দেখেন দুইটা চেম্বার, দুইটা আলাদা আলাদা ইউজ করা যাবে।
আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবে।
এটা কত লিটার ভাই?
এটা তিন লিটার ক্যাপাসিটি।
তিন লিটার। আচ্ছা, সাড়ে সাত লিটার মিয়াকো।
হ্যাঁ, যেটা হচ্ছে সাড়ে সাত লিটার ক্যাপাসিটি মিয়াকো। আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে কনকা ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের এবং হচ্ছে জামাকি ব্র্যান্ডের।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা দুই বছরের কয়েল গ্যারান্টি পাচ্ছেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ, দুই, হুম,
এখানে আপনি চিকেন করতে পারবেন, চাইলে সিঙ্গারা চমচা করতে পারবেন, চাইলে হচ্ছে পেঁয়াজু, আলুর চপ এগুলো করতে পারবেন। খুব সুন্দর
মানে তো দর্শক সামনে কিন্তু রমজান মাস, আর এই রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা অনেকেই ভাজা পোড়া খাবার সবচাইতে বেশি খাই। আর এই ভাজা পোড়া খাবার খেতে হলে কিন্তু তেল দরকার, আর তেলের খাবার মানে কিন্তু গ্যাস্ট্রিক। এই গ্যাস্ট্রিক থেকে যদি বাঁচতে চান তাহলে কিন্তু এরকম এয়ার ফ্রায়ার লাগবে, কারণ এগুলো তেল ছাড়াই যত ধরনের খাবার আছে, আলুর চপ, পেঁয়াজ, বেগুনি থেকে শুরু করে সবকিছুই তো তেল ছাড়া ভাজাভাজি করা যাবে, A to Z.
সব কিছু সব কিছু A to Z, A to Z, কোনো কিছু বাদ নাই, কোনো কিছু বাদ নাই।
আচ্ছা, কোনো কিছু বাদ নাই। এগুলো হচ্ছে এয়ার ফ্রায়ার। আর এগুলো কোন কোন ব্র্যান্ডের আছে ভাই এখানে?
আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে কনকা ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের এবং হচ্ছে জামাকি ব্র্যান্ডের।
আচ্ছা, জামাকি।
হ্যাঁ, জামাকি ব্র্যান্ডের ডাবল চেম্বার,
এটা হচ্ছে ডাবল চেম্বার। দেখেন দুইটা চেম্বার, দুইটা আলাদা আলাদা ইউজ করা যাবে।
আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
এইটা হচ্ছে কনকা ব্র্যান্ড। যে এই, এটা কত লিটার ভাই?
এটা তিন লিটার ক্যাপাসিটি।
তিন লিটার।
হ্যাঁ, এরপরে যেটা আছে সাড়ে সাত লিটার ক্যাপাসিটি মিয়াকো।
আচ্ছা, সাড়ে সাত লিটার মিয়াকো।
আর এরপর হচ্ছে তিন লিটার একদম ছোটটা, দেখতে খুবই কিউট কিন্তু জিনিসটা।
আচ্ছা, এরপরে হচ্ছে, আচ্ছা খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু double double basket.
হ্যাঁ, খুবই double chamber, হ্যাঁ ডাবল বাস্কেট।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে তিন লিটার।
এটা তিন লিটার ক্যাপাসিটি।
আর জামাকিটা,
জামাকিটা থাকছে দশ লিটারের, পাঁচ পাঁচ দশ, দুই পাশে পাঁচ পাঁচ।
আচ্ছা এখানে পাঁচ লিটার, এখানে পাঁচ লিটার।
হ্যাঁ, এখানে পাঁচ লিটার, আলাদা আলাদা ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, সাড়ে আট লিটার।
এরপরে যেটা আছে এটা হচ্ছে সাড়ে আট লিটার, সাড়ে আট লিটার।
আচ্ছা, সাড়ে চার লিটার।
এরপরে যেটা আছে এটা হচ্ছে সাড়ে চার লিটার। আর প্রত্যেকটা এয়ার ফ্রায়ারে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ফাংশন, কোনো ম্যানুয়াল কিছু নেই, টাচ সিস্টেম, সবগুলোই
ডিজিটাল টাচ সিস্টেম. আচ্ছা, এইগুলো এগুলো বলছেন আপনি সবকিছুই করা যাবে। মোটামুটি একটা আইডিয়া দেন তো কি কি করা যায়।
অল পারপাস ইউজ করতে পারবেন। এখানে আপনি চিকেন করতে পারবেন, চাইলে সিঙ্গারা চমচা করতে পারবেন, চাইলে হচ্ছে পেঁয়াজু, আলুর চপ এগুলো করতে পারবেন খুব সুন্দরভাবে।
হুম, মানে তেল জাতীয় যত খাবার আছে সবগুলোই তেল ছাড়া হবে।
সবগুলোই তেল ছাড়া হবে, তেল ছাড়া হবে।
আস্ত মুরগি ফ্রাই হবে, আস্ত মাছ ফ্রাই হবে।
আস্ত মুরগি ফ্রাই হবে, আস্ত মাছ ফ্রাই হবে খুব সুন্দরভাবে।
আচ্ছা ওকে, তাহলে এটা একটু কিভাবে চালায় সেটা একটু দেখায় দেন ভাই।
এটার অপারেটিংটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কানেকশন দিবেন, দেন হচ্ছে আপনি অন করবেন।
হ্যাঁ হ্যাঁ,
অন করার পরে হচ্ছে ফাংশন সেট করবেন, মানে আপনি যে খাবারটা রান্না করবেন বা তৈরি করবেন সেটা হচ্ছে এখানে দেয়া আছে, আপনার ফাংশনগুলো মেনুটা দেয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো টেম্পারেচারটা আপনি ফার্স্টে সেট করবেন, এখান দিয়ে কম বেশি বা বাড়াতে কমাতে পারবেন,
হুম, আচ্ছা, বাড়ানো কমানো যাবে। আর এই যে ম্যানুয়াল চেঞ্জ করা যাবে, হ্যাঁ মেনু চেঞ্জ করা যাবে।
মাইনাস, হ্যাঁ এটা দিয়ে মেনু চেঞ্জ করা যাবে।
এই যে দেখেন মেনু কিন্তু চেঞ্জ হচ্ছে।
চাইলে আপনার ফিক্সড ফিক্সড ভাবে কাজ করতে পারবেন, আবার ম্যানুয়ালিও সেট করে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধরেন এখানে আমি এই যে মাছের এই অপশনটা দিয়েছি, এইটা অটোমেটিক এখন
হ্যাঁ, অটোমেটিক যে অনে চাপ দিলে এই যে চলতে থাকবে।
বিশ মিনিট সময় নিয়েছে, একশো আশি ডিগ্রি টেম্পারেচার নিয়েছে।
হ্যাঁ, জি জি,
চাইলে এটা চেঞ্জ করতে পারবো তো আমি।
চাইলে এখানে হ্যাঁ আপনি চেঞ্জ করতে পারবেন অনুযায়ী, এখানে ই করে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ওকে, টেম্পারেচার যদি আমি চাপ দিই নাকি, এই যে চাপ দিলে টেম্পারেচারটা কমতেছে বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়াতে কমাতে পারবে,
আর যদি আমি টাইমে চাপ দিই সেক্ষেত্রে টাইমটাও কিন্তু কমাতে বাড়াতে পারবো।
তাহলে কমাতে বাড়াতে পারবে। জি
আচ্ছা, তাহলে এইটা ধরেন পাঁচ মিনিট হয়েছে বা দশ মিনিট হয়েছে, হওয়ার পরে আমি একটু দেখতে চাই যে কতটুকু হয়েছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যে খুলে দেখবেন খাবারটা, দেখার পর হচ্ছে আবার যখন আপনি লাগিয়ে দিবেন তখন হচ্ছে আবার অটোমেটিক সেখান থেকেই শুরু হবে।
হুম, সেখান থেকে শুরু হবে।
হ্যাঁ, সেখান থেকেই অটো স্টার্ট হবে। এই দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা দুই বছরের কয়েল গ্যারান্টি পাচ্ছেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাইয়া? হ্যাঁ, দুই বছর কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি
প্রত্যেকটা যেরকম আপনি সেট করে দেখিয়েছেন বা চালিয়ে দেখেছেন, প্রত্যেকটা কিন্তু same touch system, সেম অপশন সবগুলোতে।
হ্যাঁ, same touch system, same option সবগুলোতে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোনটার কত প্রাইস দিচ্ছেন ভাইয়া?
প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে সবার প্রথমে যদি কনকা এটা দেখাই তিন লিটার ক্যাপাসিটি, এটা আমরা রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম চার হাজার পাঁচশো। আচ্ছা, সাড়ে সাত লিটার
এরপরে যেটা আছে এটা হচ্ছে সাড়ে সাত লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু বডিটা আউটলুকটা এসএস এর, আউটসাইড এসএস এর, খুবই সুন্দর।
এসএসএফ। আচ্ছা, ওকে,
এটা আমরা রাখতেছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা, তিন লিটার, হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার তিন লিটার ক্যাপাসিটি, এটা রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হুম আর এরপরে যেটা আছে দশ লিটার ক্যাপাসিটি ডাবল চেম্বার, এটা আমরা রাখতেছি এগারো হাজার টাকা অনলি, অনলি এগারো হাজার টাকা।
ওকে, হুম, এগারো হাজার। আচ্ছা,
এরপরে যেটা আছে সাড়ে আট লিটার ক্যাপাসিটি, এটা রাখতেছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো।
এরপরে যেটা আছে সাড়ে চার লিটার ক্যাপাসিটি, এটা রাখতেছি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
হুম হুম, ছয় হাজার আটশো। আচ্ছা, এইটা দেখেন, এটা কিসের মাধ্যমে আসে খাবারটা হয় একটু দেখে দিই, কয়েলটা যদি দেখে দিই।
এটা আমরা দেখাই, কয়েলটা যদি দেখাই, দেখেন এই যে ভিতরে দেখেন কয়েলটা সম্পূর্ণ কিন্তু কপার কয়েল, এবং এটা লেয়ার কিন্তু পাঁচটা লেয়ার।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
নর্মালি আপনার তিন চারটা লেয়ার থাকে, কিন্তু এটা পাঁচটা লেয়ার, বড় কয়েল।
এই কয়েলের মাধ্যমেই খাবারটা হয়ে যায়।
এই এই কয়েলটা মূলত হিট হবে এবং ভিতরে কিন্তু একটা ফ্যান আছে, ওই ফ্যানটা আপনার হিটটা ফ্লো করবে খাবারের মধ্যে, আর তাতে আপনার খাবারটা ওভারঅল গরম হবে, সব দিক দিয়ে হিট হবে।
ফ্যান আছে, রাইট। হুম, আচ্ছা, এই কয়েলেরই গ্যারান্টি হচ্ছে দুই বছর।
এই কয়েলেরই দুই বছরের গ্যারান্টি আছে, একদম রিপ্লেসমেন্ট।
আচ্ছা, এইগুলো, আচ্ছা, এইগুলো কি অর্ডার করা যাবে, মানে অনলাইনে অর্ডার করা যাবে কিনা?
চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন।
হুম,
দেশ ও দেশের বাইরে থেকে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন।
আচ্ছা, ওকে, অর্ডার,
এবং আমরা ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা।